দুর্দান্তভাবে খেলছিলেন পারভেজ হোসেন ইমন ও তানজিদ হাসান তামিম। তবে পারভেজ হোসেন ইমনের একটি বলেই যেন সর্বনাশ হয়ে গেল তানজিদ হাসান তামিমের। দর্শক, আজ আয়ারল্যান্ডের বিপক্ষে বাছা মরার লড়ে মাঠে নেমেছেন বাংলাদেশ, যেখানে হারলে সিরিজ হারবে আর জিততে পারলেই সিরিজ সমতায় ফিরবে বাংলাদেশ দল। এদিন শুরুতে ব্যাট করতে নেমেছিল আয়ারল্যান্ড। শুরুতে ব্যাট করতে নেমে বাংলাদেশের বোলারদের পিটিয়ে একশো সত্তর রান করেন। এমন বড় লক্ষ্যে ব্যাট করতে নেমে দুর্দান্তভাবে শুরু করেন পারভেজ হোসেন ইমন ও তানজিদ হাসান তামিম। তবে ইনিংসের তৃতীয় ওভারে অবিশ্বাস্য একটি রান আউট হন তানজিদ হাসান তামিম, যেখানে বলটা ছিল পারভেজ হোসেন ইমনের, যেখানে দুর্দান্তভাবে বলটি ডিফেন্স করেছিলেন তানজিদ হাসান তামিম। তানজিদ হাসান তামিম ডিফেন্স করেই এই প্রান্তের জন্য দৌড় লাগিয়ে দিয়েছিলেন তিনি, কিন্তু অন্য প্রান্তে থাকা পারভেজ হোসেন ইমন না করে দিলেন। এতে তিনি ফিরতে ফিরতে বলার থ্রু করে বসেন। এতে ডাইরেক্ট থ্রুয়ে রান আউট হয়ে টেবিলিয়নে ফিরে যান তানজিদ হাসান তামিম। দর্শক, পারভেজ হোসেন ইমন যদি দৌড় দিতেন তাহলে এটি অবশ্যই রান আউট হতো না, তিনি দৌড় দেন নাই। এতে এমন দুঃখজনক রান আউট হয়ে টেবিলিয়নে ফিরতে হয় তানজিদ হাসান তামিমের। দর্শক, আপনার কাছে কি মনে হয় বলটি আসলে কার ছিল, পারভেজ হোসেন ইমনের নাকি তানজিদ হাসান তামিমের? জানিয়ে দিবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।